शहर छोड़ जाऊंगा,
আরে তুই যা। স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোমাকে।
কতদিনের ভালোবাসা, ঘুমায় ঘুমায় চুমা খাবি।
এই তুই আমাকে লাথাচ্ছিস কেন?
তুই ঘুমা ঘুমায় চুমা খাবি না আমার কি খাবি কোনো ঠিক আছে? তুই কর জাগে জাগে চুমা খাবো তোকে, জাগে জাগে চুমা খাবো তোকে। অতি নেবু বলি আমি কলা ছুলি, অতি নেবু বলি আমি কলা ছুলি, তোর নেবু কথা দিয়ে। তুই আমাকে লাঠি আলি না?
না, আমি তোমাকে কই লাথাই না, তোমাকে আমি প্যার করে লাথাবো কেন?
তুই নাই লাঠি? তোর নেবু কথা দিয়ে।
মাই, আমার মাই, আমার মাই।
তোর মা কি মরেছে?
না না, আমার পিছন ধারে আছে আমার মাই।
তোর মা কি লোকের সঙ্গে পালাইছে?
না না, আমার মা হু।
তোর মা হুনু হু,
হ্যাঁ
তোর মা হুনু। ও তোর মা আসবে?
হ্যাঁ,
তোর মা কি আসবে?
আমার মাই,
আসুক না রে। তোর মা আর কোন তো ফাটাবে গেছে।
আমার মাই,
তোর মাকে তো একে ঠাকুর ঘুম করান দিব। তোর মা আসুক না।
আমার মাই।
তোর মুখটা দেখি দেখি এগে
মাথা খারাপ,
দেখি রে দেখ এগে
মাথা খারাপ।
তোর মুখটা দেখি দেখি। কি বাপ গো, তুই কি কালাচাঁদ? তবে তুই কে?
আমি ফাঁকা চান,
কালাচাঁদ ফাঁকা চাঁদ ফাঁকা চাঁদ কালাচাঁদ, এটা কি করতে এসেছিস?
চান মাথা খারাপ।
এগে বলে ঘর তো যাবি সে, আবার ব্রিটিশে কি গানে গাইতেছি?
তো কি তোর সঙ্গে গানা গাইলে ভালো হতো?
কি বাপ গো, বলে আমার সে কেন গানে গাইবি? বলে আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন গাই করে?
তোকে আবার পছন্দ করে নাই, তুই তো সবার পান পছন্দ। আর তোর বিটি দিল রুবা।
আর তোর বাবা কমলা পছন্দ। এক ফাইটে একবার তোর দাঁত ছড়াই দেবো, এক ফাইটে।
কাকে কাকে দাঁত জড়াই দিবি রে? হ্যাঁ, কে তোর মাসি?
দেখ মাসি,
কে তোর মাসি? কবি করো মাসি।
দেখ মাসি,
কে স্যার? কবে করো মাসি?
তোর বিটিকে আমি
কি আমার কি কি
তোর বিটিকে আমি ভালোবাসি, ওকে বিয়া করবো। যা।
কতই মর
আরে একে নারকেল ঝাড়ু কে দিছে রে?
তোর বাপ দিছে যাও। ওই এদিকে আয়, তুই ওকে প্যার করিস
নাই, আমি ওকে প্যার করি না।
তুই আমাকে ভালোবাসিস নাই?
না?
নাই।
ভালোবাসিস নাই? বেঈমান প্রিয়া তুমি মাই বাপের কিনে আমাকে ভালোবাসি,
কে ভালোবাসে না বলছে তো।
তুই ভালোবাসিস নাই?
নাই, আমি তোকে ভালোবাসি।
বেবাফা সনম রে তুই দিলি ধোখা রে, বেবাফা সনম রে তুই দিলি ধোখা রে, তোর সে ভালো।